আচ্ছা, শান্তি আন্দোলন আর সেই আন্দোলন থেকে জন্ম নেওয়া অসাধারণ সব গল্পের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। চলুন, আজ আমরা ঠিক এই ফ্যাসিনেটিং কানেকশনটা নিয়েই কথা বলি। প্রশ্নটা বেশ অদ্ভুত, তাই না? ভাবুন তো, একটা সেই প্রাচীন গ্রিসের নাটক, একটা আধুনিক সাইফাই নোভেল আর একটা ছোটদের বই, এদের মধ্যে আবার কিসের মিল থাকতে পারে? মিলটা হলো, এদের প্রত্যেকটাই যুদ্ধের বিরুদ্ধে কথা বলে। হ্যাঁ, শিল্প সাহিত্যকে হাতিয়ার করে যুদ্ধের বিরোধিতা করার এই চলটা কিন্তু আজকের নয়, বরং বহু পুরনো আর অবিশ্বাস্য রকমের শক্তিশালী। এই যে সাহিত্যগুলোর কথা বললাম, এগুলো কিন্তু শূন্য থেকে আসেনি। এগুলো এসেছে একটা বড় প্রেক্ষাপট থেকে, যাকে আমরা বলি শান্তি আন্দোলন। এই আন্দোলনগুলোর মূল কথাই হল অহিংসা আর আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। চলুন, এবার একটু ইতিহাসের পাতা উল্টে দেখি, এই প্রতিবাদের ধারণাটা কিভাবে এলো। একদম গোড়া থেকে শুরু করা যাক। দেখুন, ১৮-১৯ শতকেই কিন্তু শান্তি আন্দোলনের ধারণাটা দানা বাঁধতে শুরু করেছিল। যেটা একসময় ছিল শুধু দার্শনিকদের লেখার বিষয়, সেটাই ধীরে ধীরে নিউ ইয়র্ক, লন্ডনের সংগঠন আর আন্তর্জাতিক কংগ্রেসের মাধ্যমে একটা প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছিল। আর Leo Tolstoy এর এই কথাটা তো অসাধারণ। তার এই ধরনের শান্তিবাদী লেখাই কিন্তু Mahatma Gandhi র মতো মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছিল। এখান থেকেই বোঝা যায় কিভাবে একটা দার্শনিক চিন্তা সরাসরি একটা বিশাল আন্দোলনের জন্ম দিতে পারে। এবার আসা যাক ইতিহাসের একটা মোড় ঘোরানোর সময়, প্রথম বিশ্বযুদ্ধ। এই একটা যুদ্ধ যুদ্ধবিরোধী লেখার ধরনটাকেই যেন চিরদিনের জন্য বদলে দিয়েছিল। একদম শুরুতে ছবিটা কিন্তু ছিল পুরো অন্যরকম। চারিদিকে তখন দেশপ্রেমের দারুণ উত্তেজনা, কিন্তু ট্রেঞ্চ বা পরিখার সেই ভয়ঙ্কর জীবন, সেই বিপুল প্রাণহানি মুহূর্তের মধ্যে সেই উত্তেজনাকে একরাশ হতাশা আর ঘৃণায় বদলে দিল। আর এই মোহভঙ্গ থেকেই জন্ম নিল একদম নতুন ধারার সাহিত্য। এই যে মোহভঙ্গ, এই যে হতাশা, এরিক মারিয়া রিমার্কের এই কথাটা শুনলেই তা স্পষ্ট বোঝা যায়। একজন সাধারণ সৈনিকের মনের ভেতরকার শূন্যতা আর যন্ত্রণা এর চেয়ে ভালোভাবে আর কি করে বলা সম্ভব? এগুলো শুধু কয়েকটা বইয়ের নাম না, এগুলো ছিল যেন সম্মিলিত এক আর্তনাদ। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, যান্ত্রিক যুদ্ধের অর্থহীনতা আর নৃশংসতাকে প্রতিটি বই একেবারে মানুষের চোখের সামনে তুলে ধরেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবী আর একটা ভয়াবহতার মুখোমুখি হল, পারমাণবিক যুগের সূচনা। এবার ভয়টা আর ব্যক্তিগত যন্ত্রণার ছিল না, ভয়টা ছিল পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার। এক কথায়, উদ্বেগের যুগ। শুধু সংখ্যাটা একবার ভাবুন, ৩.৫ কোটি। জাপানে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করার জন্য একটা পিটিশনে সই করেছিল এত বিপুল সংখ্যক মানুষ। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় পারমাণবিক আতঙ্ক মানুষের মনে কতটা গভীর ছাপ ফেলেছিল।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, লেখকরা কিন্তু শুধু একভাবেই ভয়টাকে তুলে ধরেননি। নন ফিকশন থেকে শুরু করে স্যাটায়ার, এমনকি ছোটদের গল্পের বইয়ের মাধ্যমেও তারা এই ভয়াবহতার কথা বলে গেছেন। এর পরের অধ্যায়টা আরও জটিল। ভিয়েতনাম যুদ্ধের সময় থেকে যুদ্ধের ধরনটাই যেন বদলে যেতে লাগল, আর তার সাথে সাথে বদলে গেল সেই যুদ্ধ নিয়ে লেখা সাহিত্য। আচ্ছা, ক্যাচ-22 শব্দটা তো আমরা প্রায় সবাই শুনেছি, তাই না? এমন এক অদ্ভুত পরিস্থিতি যেখান থেকে বেরোনোর কোনো উপায়ই নেই, কারণ নিয়মগুলোই অদ্ভুতভাবে একটার সাথে আরেকটা সাংঘর্ষিক। কিন্তু অনেকেই হয়তো জানি না এর শুরুটা কোথায়। তো এই যে এত পরিচিত একটা ফ্রেজ, এটা কিন্তু এসেছে জোসেফ হেলারের কালজয়ী একটা উপন্যাস থেকে। বইটা যুদ্ধের ভেতরের আমলাতান্ত্রিক অ্যাবসার্ডনেস বা অযৌক্তিকতাকে এমনভাবে ফুটিয়ে তুলেছিল যে ক্যাচ-22 শব্দটাই এই ধরনের পরিস্থিতির সমার্থক হয়ে গেছে। এই সময় থেকে যুদ্ধের গল্পে আর সাদা কালো হিরো ভিলেন খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেল। বরং লেখকরা মনস্তাত্ত্বিক ক্ষত, নৈতিক দ্বিধা, এই ধূসর জায়গাগুলো নিয়েই বেশি আগ্রহী হয়ে উঠলেন। তো এতক্ষণ ধরে যে আলোচনাটা করলাম তার সার মর্মটা কি দাঁড়াল? কেন এই পুরনো বইগুলো আজও এত গুরুত্বপূর্ণ? পুরো যাত্রাপথটা যদি একবার দেখি, প্রথমে ছিল দার্শনিক ভাবনা, তারপর এলো সৈনিকের নিজের অভিজ্ঞতা আর মোহভঙ্গের গল্প, এরপর এলো পারমাণবিক বোমার কারণে পুরো মানবজাতির অস্তিত্বের সংকট, আর সব শেষে এলো আধুনিক যুদ্ধের নৈতিক জটিলতা আর মনস্তাত্ত্বিক আঘাতের কথা। আসলে দিন শেষে এইসব সাহিত্য একটা আয়নার মতো কাজ করে। এগুলো আমাদের সমাজের বিবেক, এগুলো মনে করিয়ে দেয় যে যুদ্ধ মানে শুধু কিছু সংখ্যা বা স্লোগান নয়, এর আসল দাম দিতে হয় মানুষের জীবন দিয়ে। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। যদি গল্প বা শিল্প আসলেই আমাদের চিন্তাকে এতটা প্রভাবিত করতে পারে, তাহলে আমরা যা পড়ি আর আমরা যা করি, এ দুটোর মধ্যে আসল সম্পর্কটা ঠিক কী? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।